এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহীর এইটি পদ্মা নদীর চরে। এটি হচ্ছে পবা উপজেলার অন্তর্গত একটি এলাকা। আমার পেছনে যে বাথান দেখছেন আপনারা, সেখানে প্রচুর গরু মহিষ যে লালন পালন সেটি হয়ে থাকে এবং এরপরে যে এখানে যে দুধ দহন, সে দুধ দহনের পরে যে পরবর্তী যে প্রক্রিয়া সেটি হচ্ছে এখান থেকে নদীর ওই পাশে নিয়ে যাওয়ার পরে সেটি পরবর্তী সময়ে বিক্রি করা হয়। তো আমরা সকালে এখানে আসার পরে যেটি দেখেছি যে এখানে যারা রাখালরা, যারা সারা দিন রাত চব্বিশ ঘন্টা যারা থাকে, তারা সকালে খুব সকালে উঠে কিন্তু যে গরুর যে দুধ দহন সেটি সম্পন্ন করেছে। এরপর শহর থেকে যে ঘোষরা এসেছেন তারা কিন্তু সে দুধ মাপামাপির কাজ প্রক্রিয়া শেষে তারপরে পুনরায় তারা আবার শহরের পাশে নিয়ে যাবে। দর্শক, দুধের কথা এই কারণে বলছি যে দুধের বেশ ভালো চাহিদা আছে শহরে, কারণ এখানে যে পঞ্চান্ন টাকা লিটার যে দুধ সেটি কিন্তু হচ্ছে এখানকার ঘোষরা নেয় এবং এরপরে সে দুধটা কিন্তু পুনর পরবর্তী সময়ে নদীর ওই পারে গিয়ে সেগুলো বিক্রি হয় পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দরে বিক্রি হয়।
আর সকাল ছটার টাইম থেকে এই সন্ধ্যে ছটার থেকে ধরেন এনে আসে, আর বেলা ছটার টাইম থেকে গায়ে হয়। এই গরু গলায় লি বেড়ানি কাজ মাঠ মাঠ। ভয় কিসের ধরনের, বহু থাকি থেকে অভ্যেস হয়ে গেছে।
আমার পেছনে যে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বাথান। এখানে রাতে গরু থাকে এবং এই যে বিস্তীর্ণ যে চর, সে চরে যে লতাপাতা যে ঘাস যেগুলো তৈরি উদ্ভিদ জন্মে সেগুলো তারা কিন্তু খেয়ে থাকে এবং এরপরে এখানে থাকে। তো আমরা সকালে এখানে আসার পরে যেটি দেখেছি যে এই চরে কিন্তু খাওয়ার যে একটি ব্যবস্থা সেটি কিন্তু নাই। অর্থাৎ চরের যে এখানে যে যারা যে পনেরো থেকে বিশ জন যে রাখাল আছে তারা কিন্তু যে খাবার খায় সেটি হচ্ছে শহর থেকে আসে, তাদের পরিবারের লোকজন যে খাবারগুলো পাঠায় সেই খাবারগুলো আসে। অর্থাৎ সে খাবারগুলো কিন্তু তারা দিনে দিনে যে তিন বেলা যে খাবার সকাল দুপুর রাত তারা খেয়ে থাকে। অর্থাৎ সকালে যে খাবার আসে সেটি হচ্ছে দুপুর পর্যন্ত এবং সন্ধ্যার আগে যে খাবার আসে সেটি হচ্ছে রাতের খাবার। তারপর এভাবে তাদের যে জীবন ধারণ সেটি হয়ে থাকে।
মাসে এক দেড় লাখ টাকা আয় হয়। আর আরও আমাদের ভাই ভাইস্তির আছে মেলা অনেকে আছে। গরু পোষা খুব কষ্টকর, মানে মাঠ খোলা মাঠ তো সারাদিন ঝড় রোদে বৃষ্টি ঝড় সব মাঠে ঘাস টাস খাওয়ায়, আর গরু পিছ পিছে বেড়াতে হয়। মানে আশপাশে তো ফসল আছে, ফসল খেলে তো জমিওয়ালা ওটা ইয়া করবে, প্রতিবাদ করবে। মাসে দিন ওদের রাখালের গরু আছে তো, ওটা আমার ভাইস্তে নিজে ওদেরকে দিই, বছরে এক একটা গরু দিই। নিজের নিজের পঞ্চাশ ষাটটা আছে আমার ভাইস্তে, আর আমার কটা আছে, একটা করে বছরে গরু দিই, ওই চড়াই নিজের লোক তো, ওটা সমস্যা হয় না।
অর্থাৎ এইভাবেই যে যে দিনের পর দিন যে পথ চলা বা দিনের পর দিন যে এই চরের এই প্রতিকূল আবহাওয়ায় যে টিকে থাকা, সেটি কিন্তু তারা এভাবে করে থাকে। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে চরের এটি একটি এমনই একটি জায়গা, সে এখানে এখানে কোনো ধরনের গাছপালা নেই, আর শুধু বালিচর, ধুধু বালিচর। এখানে গাছপালা নেই, খাবার পানির সংকট, স্যানিটেশনের যে সংকট সেটি আছে। আমার পেছনে যে সবুজ যে গাছগুলো যেগুলো দেখা যাচ্ছে বাঁধের ওপরে, সেগুলো তার ওই পাশে কিন্তু ভারত, খুবই কাছে ভারত, অর্থাৎ আমাদের যে প্রতিবেশী দেশ ভারত। এই যে এখানে যে গরু ছাগল যেগুলা হচ্ছে যে এই রাখালরা যেগুলো লালন পালন করে, সেগুলো বিভিন্ন সময় ওই সাইডের ওই দিকে গিয়ে যে খাবার সেটি খায়, যে ঘাসপালা সেগুলো খেয়ে থাকে। আর আরেকটু আমি সকালে যখন এসেছিলাম, আসার পরে এই ঘোষদের সাথে কথা বলেছি, তারা ঘোষ এবং রাখালদের সাথে, রাখালরা যেমনটি জানিয়েছে যে এখানে সবথেকে যে বড় সমস্যা যেটি, সেটি হচ্ছে যে এখানে খাবারের পর্যাপ্ত সমস্যা এবং যোগাযোগ, যে যোগাযোগ ব্যবস্থা সেটি কিন্তু খুবই নাজুক অবস্থা। নাজুক অবস্থা এই কারণে বলছি যে এখানে আপনি চাইলে এখানে আসার পরে আর শহরে ফিরে যেতে নৌকা পাবেন না। আর যদি নৌকা পেয়ে থাকেন, তারা এখানে যারা এই যে চরে যারা কাজে এসেছে তাদের নৌকায় তাদের সাথে যেতে হবে। আপনি ইচ্ছা করলে আসলে যাবেন, সেই কোনো সুযোগ নাই। আর আরেকটু বলে রাখি যে আমরা এই যে পাশের যে আমার পেছনে যে এই যে সবুজ যে গাছগুলো আমরা দেখেছি, দেখতে পাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু গ্রাম আছে। সেই গ্রামটা কিন্তু বাংলাদেশের গ্রাম, এটি হচ্ছে খিদিরপুর। এখানে মানুষজন বসবাস করে। তো এই মানুষগুলো হচ্ছে যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, যে কেনাকাটা, ওষুধপত্র থেকে শুরু করে খাবার যে ধরনের কেনাকাটা, সেগুলো কিন্তু তারা এই রাজশাহীতে যে বাজার আছে, হাট বাজার আছে, সেগুলা থেকে কিন্তু তারা কিনে থাকে। আর তারপরে তারা হচ্ছে রাজশাহীতে যে মূল যে চিকিৎসা বা যোগাযোগ যে ব্যবস্থা কিন্তু রাজশাহীর সাথে, হাট বাজারও নাই। অর্থাৎ এখানে যদি কোনো কিছু খেতে হয় বা কিনতে হয়, সে কারণে কিন্তু তাদের যেতে হবে রাজশাহীতে। যাওয়ার উদ্দেশ্য এটাই যে ক্ষেত্রে, আর এখানে কোনো ধরনের চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। এই পদ্মার চরে একটু সমস্যা আছে, সেটি হচ্ছে যে রাখালরা প্রায় বলছে যে এখানে যে সাপ, সাপের যে রাসেল ভাইপার যে সাপ, সেটির একটু উৎপাত আছে তারা বলছে। সেই কারণে তারা যে সাবধানে পথ চলা, সাবধানে, সেটি তারা সেভাবে চলে থাকে। এবং এক সেন্টু নামের একজন রাখাল যিনি বললেন যে হচ্ছে গত বছর এখানে রাসেল ভাইপারের কামড়ে এক রাখাল মারা গেছে। এছাড়া এবছর বজ্রপাতে আটটি গরু মারা গেছে। আমি এই এই নিয়ে হচ্ছে দু একজনের সাথে কথা বলেছি, তারা বলছে যে প্রতি বছর কমপক্ষে তিন থেকে পাঁচটি গরু বজ্রপাতে মারা যায়। আর তারপরে তারা সেই গরুগুলো হচ্ছে এখানে অনেক সময় পুঁতে ফেলে, তবে বেশিরভাগ সময় তারা নদীতে ভাসিয়ে দেয়। তো তারা বলছেন একটু বৈচিত্র্যময়, কখন ঝড় কখন বৃষ্টি শুরু হয়। ঝড় বৃষ্টিতে এক ধরনের আতঙ্ক তো থাকেই সবার মধ্যে, তো তাদের মধ্যেও সেই ধরনের আতঙ্ক থাকে। তবে এখানে তো গাছপালা বা সেই ধরনের কোনো কিচ্ছু নাই, পুরো ধুধু মরুভূমি, অর্থাৎ বালুর চর। এখানে সব থেকে তারা বলছে যে সব থেকে বেশি কষ্ট হয় যে যখন খুব বেশি প্রচণ্ড গরম পড়ে, গরমের সময় কষ্ট হয়, সেই সময়গুলো টিকে থাকা খুবই কষ্টকর। আর সেই সময়গুলো এই খোলা আকাশের নিচে মোট কথায় তাদের থাকতে হয়।